Hello friend, good morning, welcome to another blog. আমি লিপিকা নিয়ে চলে এসেছি Lipika lifestyle নিয়ে। Hello friend, good morning, welcome to another blog. আমি লিপিকা নিয়ে চলে এসেছি Lipika lifestyle নিয়ে। আজ একটা নতুন ব্লগ দিয়ে আজকে দেখো রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করছি। এই যে রান্না করছি, তো তোমাদের সাথে চলো রান্না শেয়ার করি। আর আজকে পড়ছে বৃষ্টি, সেই জন্য আজকে ইচ্ছা হলো হচ্ছে ফুটছে। আর এখানে হচ্ছে খিচুড়ির মশলা, খিচুড়ির মশলা হচ্ছে এটা। আর এখানে হচ্ছে খিচুড়ি, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে হবে হচ্ছে খিচুড়ি। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা আছে, এখানে বেগুন ভাজা হবে, আর হবে এই যে আলু ভাজা, আর এখানে ডিম রাখা আছে, এখানে হবে ডিম ভাজা। তো আজকে হচ্ছে মেনু এইগুলোই। ঝটপট করে রান্নাটা কমপ্লিট করে ফেলি, তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যাবে, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো ফ্রেন্ড, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। আর দেখো আমার এখানে বিছনা গোছানো হয়ে গেছে, শুধু বিছনাটা আরেকবার ঝাড়বো, ঝাড়ালেই বিছনাটা কমপ্লিট গোছানো। শুধু ঘর ঘর পোছাটা বাকি আছে, ঘর পোছাটা করবো। এই দেখো বালতি নিয়ে এসে রেখে দিয়েছি। আর এই দেখো কালকে কুচু কুচু করে কি অবস্থা করেছে, এগুলো ঝাড় দেবো।
এই দেখো আমি খাচ্ছি।
আগে আমি একটুখানি চা খেয়ে নিই, এই যে বিস্কুট নিয়ে এসেছি, একটু চা খাবো। আর একে দিয়ে দিয়েছি ডিম টোস্ট করে, সেটা খাবে।
আর ডিমটা আমি আগেই খেতে শুরু করে দিয়েছি।
তো এইটা বললাম ওই ঘরে রাখতে, ও বারবার এই ঘরে নিয়ে চলে আসছে।
না না, বাবাই বলেছে এবারে নিয়ে আসতে।
আর এখানে এইখানে পড়ে আছে এগুলো। তো চলো, এই দেখো একটা ছোট্ট পাখি এসেছে, কি সুন্দর। এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ওই দেখি
তো চলো আমি আমার কাজটা করে নিই, চাটা খেয়ে নিই। চাটা করে খেয়ে ঘরটা ঝাড় দেবো, না চাটা খেয়ে ওর খাওয়া হয়ে গেলে ওকে আগে পড়তে বসাবো, তারপরে আমি ঘর ঝাড় দেবো, ঘর পুছবো, অনেকগুলো কাজ আছে, তারপর চান করবো। তো করে তারপরে তোমাদের সাথে আসছি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগছে। অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি, তো নতুন নতুন ধরনের জিনিস দেখতে পাচ্ছ। আর পুজোর টাইম, তো তোমাদের দাদাভাই বলেছে আজকে একটু তাড়াতাড়ি আসবে, আর একে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে পড়তে বসাতে হবে, ওগুলো এক্সচেঞ্জ করাতে হবে। যত তাড়াতাড়ি এক্সচেঞ্জ করানো যাবে তত তাড়াতাড়ি ভালো, কারণ পরে হয়ে গেলে কিছু হবে না, পনেরো দিনের মতন টাইম থাকে, তো তার মধ্যে এক্সচেঞ্জ করাতে হবে। তো দেখা যাক। আর কালকে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন,
ও মা, সাইকেলটা দিয়ে দাও না।
কালকে তোমার দাদাভাইয়ের জন্মদিন, আর আজকে ইচ্ছা আছে একটুখানি ছোট্ট দেখে কেক নিয়ে আসবো। আমার কাছে সেরকম পয়সা কড়ি নেই, তো সেই জন্য ভাবছি একটা ছোট্ট দেখে কেক নিয়ে আসবো, ওটাই রাত্রিবেলা কাটাবো। তো এটাই প্ল্যান আছে। তো চলো দেখা যাক কী হয়, যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে, আর পাশে থেকো। তো এই যে এখানে বাসন মাজতে চলে এসেছি, যখন বাসনটা মেজে নেবো, বাসনটা মেজে, আর এই যে দেখো সব রান্না হয়ে গেছে, এখানটা খিচুড়ি খিচুড়ি হয়েছে, এখানটা পরিষ্কার করব। তো চলো আমার এই রান্না বান্না সব বাসন মাজলেই কমপ্লিট। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো আমার এখানে গ্যাস পোছা কমপ্লিট, এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে, এখানটাও পরিষ্কার হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট, খাবারটা এখানে রেখে দিয়েছি। আর ওখানে এবার শুধু এই ঘরটা পুছবো, ঘরটা পুছতে বাকি আছে, ঘরটা পুছে নিলে
ফাইবার টেবিল লিখছি আমি।
ফিনিশ। আর এখানে একজন পড়তে বসে পড়েছে, এখানে সব বইগুলো ছড়ানো রয়েছে। তো চলো ঘরটা পুছে নিই।
কালকেও বলেছি। স্টার্ট।
তো ফ্রেন্ড ঘর পোছা পোছা সব কিছু কমপ্লিট। তো অনেকদিন ধরে ভাবছি যে একটু ফেসিয়াল করবো ফেসিয়াল করবো, আমি নিজেই ঘরে করি, আমি পার্লারে যাই না। তো এই যে এখন ওখানে ফেসিয়াল করছি, আর ও এখন নিজে নিজে পড়ছে, তো সেই জন্য আমি ভাবলাম যে একটু ফেসিয়াল করে তারপরে চানটা করতে যাই, তারপরে চান করে নিলে একদম ফ্রেশ লাগবে, ভালো লাগবে। সে সন্ধ্যেবেলা করবো করবো করে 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 আর করা হচ্ছে না, তো ওই জন্য অনেক দিন হয়ে গেছে, প্রায় দু মাস তিন মাসের মতন হয়ে গেছে আমি করিনি। আমি নিজেই করি ঘরে, তোমরা জানো সেটা। নিজেই প্রোডাক্ট কিনে একবার কিনি আমার এক বছর দেড় বছর দু বছরের মতন চলে যায়। তো ওই জন্য ভাবলাম যে একটু ফেসিয়াল করেই নিই। এই যে ফেসিয়ালের এগুলো নিয়েছি, এখানে রয়েছে এগুলো। তো তিনটে এ কমপ্লিট হয়ে গেছে আর দুটো বাকি, তো এটা করে নিলেই তো দেখো তো আমার এটা কম facial করে নিই, তারপরে চান করতে যাব। তো চলো আবার পরে আসছে, চান টান করে একেবারে লুকটা নিয়ে আসছে যে কেমন গ্লো দিচ্ছে বা কি, তোমাদের কমেন্টস করে জানাবে। আর আমার মতন সরি আমার মতন কে কে ঘরে ফেসিয়াল করতে ভালোবাসো একটু কমেন্টস করে জানিও।
বলো।
আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করতে পছন্দ করি না, আমি নিজে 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 পছন্দ করি। হ্যাঁ, একজনকে ডাক ডেকে আনি, যে আমাদের বন্ধু আছে সুমনা, এসে করে দেয় ঘরে, মানে আমার প্রোডাক্ট দিই।
দশ দশ কন্যা পুতনা।
তো চলো পরে আসছি আবার, আমি আগে একটুখানি ফেসিয়াল করে নিই। টাটা। তো ফ্রেন্ড এই দেখো আমি মাস্কটা মেখে নিয়েছি, মাস্কটা মাখা হয়ে গেছে। এবারে আমি স্নান করতে যাব, তার আগে ওকে চান করিয়ে নিয়েছি, ও ওগুলো লেখা কমপ্লিট করবে, আমি চানটা করে চলে এসেই তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করছি যে লুকটা কেমন হলো, তো কেমন লাগছে আমাকে। তো চলো চানটা করে আসি। তো এই যে খিচুড়ি নিয়ে বসে পড়েছি, যে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে পেলে কি খেলাম, খিচুড়ি। তো খিচুড়ি খাওয়া হয়ে গেছে, খিচুড়ি টিচুড়ি খেয়ে এবার শুতে চলে এসেছি।
খিচুড়ি।
এই যে বিছনা বালিশ পেতে নিয়েছি, এখানে শোবো এবারে। তো দেখো আমার মুখটা দেখে কি মনে হচ্ছে তোমাদের, ফেসিয়ালটা করে গ্লো দিয়েছে, এখনই সঙ্গে সঙ্গে বোঝা যায় না অবশ্য, মিনিমাম একটা দিন দেড় দিন যায় তারপরে তোমরা বুঝতে পারবে। তো তাও অনেকটা পরিষ্কার হয়েছে, মানে অনেক দিন করিনি তো মুখটা ট্যানও পড়েছিল। তো চলো এখন আবার ঘুমাই, আবার বিকালবেলা দেখা হচ্ছে। আজকে এটাকে তাড়াতাড়ি শো ঘুম থেকে তুললে পড় পড়তে বসাতে হবে, ইচ্ছা আছে যে আবার ওটা এক্সচেঞ্জ করার, তো দেখা যাক কি হয়। তো চলো এখনের মতন টাটা, আবার পরে আসছি বিকালবেলা। হ্যালো ফ্রেন্ড, ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই আগে বসিয়ে দিয়েছি হচ্ছে পাপায়ের দুধ। এই যে পাপাই দুধ খাবে, এবারে বসাবো চা, কারণ ওকে দুধটা খাইয়ে চাটা খেয়েই পড়তে বসাতে হবে, কারণ বললাম যে আজকে এক্সচেঞ্জ করতে যাওয়ার ব্যাপার আছে। তো তোমাদের দাদাভাই আসলেই ওকে মানে ততক্ষণ আমার পড়ানো হয়ে যাবে, অন্য পড়াটা দিয়ে তাড়াতাড়ি করে গিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে চলে আসতে হবে, বেশি ঘোরাঘুরি করলে হবে না। তো এটাই প্ল্যান করেছি আপাতত। তো চলো ওকে দুধটা খাইয়ে নিই, দুধটা খাইয়ে নিয়ে তারপর ঘুম ভাঙতে চাইছিল না, তাও জোর করে উঠেছি। তো চলো দুধটা ঢেলে নিই।
তো আমরা বেরিয়ে পড়েছি জামাগুলো পাল্টানোর জন্য, আর তার আগে ওকে পরিয়ে নিয়েছি, পরিয়ে ঠরিয়ে বেরিয়ে পড়েছি জামাগুলো পাল্টানোর জন্য। তো চলো জামাগুলো পাল্টে নিয়ে আসি।
টাটা।
টাটা।
এই ঘুড়ি মা,
হ্যাঁ ঘড়ি।
ঘুড়ি। চলো চলো চলো।
তো ফ্রেন্ড চলে এসেছি আমরা মল থেকে, আর বাড়ি এসে এই যে এই কুর্তি, এই কুর্তি বলছি, এই পাঞ্জাবিটা নিয়েছি পাপায়ের জন্য। পাপায়ের এটা পাঞ্জাবি আর এটা হচ্ছে প্যান্ট পাজামা। আর এখানে আছে সেম পাঞ্জাবি, এইটা পার্পেল কালারের, কালকে যেটা দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে তোমার পার্পেল কালার, একই কালার পাইনি তো পার্পেল কালার নিয়েছিলাম বলে পার্পেল কালারে নিয়েছি। একটু সাইজটা বড় নিয়েছি, সাত আট, তাহলে একটু বড় হলেও পরতে পারবে। তো এটা হচ্ছে এইটা। আর আর একটা আছে দেখাই, এই যে এটা হচ্ছে আমার। তো এই কুর্তিটা দিয়েছে আমাকে ও আমার বার্থডেতে, কুর্তিটা আমাকে বার্থডেতে দিয়েছে এটা। আর এই কৌটোটা নিয়েছি, একসাথে চারটে ছিল একশো টাকায়, একশো টাকায় চারটে কৌটো, তো সেটা নিয়েছি, ব্যাস আর কিছু নেই। তো এইগুলোই, তো এগুলোই হচ্ছে কেনাকাটা। আর কিছু কেনাকাটা তো কিছু হয়নি এখনও অবধি, না এখনও অবধি বলতে কি আর কিছু কেনার নেই, শুধু তোমাদের দাদা ভাইয়েরই যা আছে কেনার কিনতে হবে, জামা প্যান্ট কিনবে ও। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি, আর পরের ব্লগটা বারোটা থেকে শুরু করছি, কারণ বারোটা থেকে ওর জন্মদিনে কেক নিয়ে এসেছি, কেক শপে গেছিলাম, তোমরা সেটা দেখতেই পেলে। অন্যবার আমি আলাদা নিজে গিয়ে কিনে নিয়ে আসি, এবারে আর সেইভাবে বেরানো হয়নি, বেরাইনি, সেই বেরানো হবে ভেবে ওই জন্য আর বেরালাম না। ওর সাথে গিয়েই কিনেছি, কিন্তু ও ঢোকেনি ভিতরে, আমি ভিতর দিয়ে গিয়ে নিয়েছি।
তো তো বারোটার সময় কেক যখন কাটা হবে তখন তোমাদের সাথে তো শেয়ার করব, ওই ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর যারা ভিডিওটা ফার্স্ট টাইম দেখছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা টং করে গিয়ে বাজিয়ে দিয়ে আসবেন যাতে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।
টং করে গিয়ে বাজিয়ে দেবে।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।